আসসালামু আলাইকুম, আমি সাথে আছি সাব্বির নূর। আজকে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের আরেকটি লজিক ফাংশন নিয়ে আমরা কাজ করব। এই ফাংশনটি সরল করার জন্য যে সমস্ত সূত্র ব্যবহার করবে সেই সূত্র সহকারে আমরা সরলটি ধাপে ধাপে ইনশাআল্লাহ শিখে ফেলবো। তো চলো শুরু করি। দেখো আমাদের আজকের 2 নাম্বার যে ফাংশনটি রয়েছে সেটা আমরা লিখে নিচ্ছি, সেটি হচ্ছে B C naught plus B naught C naught plus BC। তো এই অংশটাকে সরল করতে হবে আমাকে। তো দেখো সরল করার জন্য এই অংশগুলোর মধ্যে কি করলে আমার হচ্ছে ফাংশনটাকে আমরা হচ্ছে কোন একটা সূত্রের মধ্যে নিয়ে আসতে পারি। তাহলে দেখো এইখান থেকে একটা কমন নেওয়ার একটা ব্যাপার থাকে। দেখো এই দুইটার মধ্যে দেখো একটা কমন যায়, সেটা কি কমন যায় দেখো তো, সি not common যায়, সি not common যায়। তো সি not দুইটার মধ্যে আছে, এর জন্য আমরা সি not common নিব। আর কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, অর্থাৎ যেটা কমন নিবা সেই অংশটা বাদ হয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে সি not common নিলা, তার মানে কি, তার মানে হচ্ছে দেখো বি সি not থেকে সি not common নিছে মানে সি not দিয়ে ভাগ দেবা, ভাগ দিলে সি not C not বাদ দিয়ে কি থাকবে, শুধু বি থাকবে। আমরা কি লিখবো এখানে, শুধু বি প্লাস প্লাস আছে, আমরা প্লাস চিহ্ন দিলাম। দেখো আবার এইটার মধ্যে থেকে সি not বের করে নিয়ে আসবো, কি আছে এখানে, বি not C not আছে, এখান থেকে আমরা সি not দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কি হবে, বাদ যাবে, বাদ গেলে কি থাকবে আমাদের, শুধু বি not. আমরা কি লিখবো, বি not. দেখো এটা বেসিক বিষয় তোমরা জানো, তারপর আমি দেখাই দিলাম। কোনো কিছু কমন নেওয়া মানে ওই অংশ থেকে ওই জিনিসটা বাদ দেওয়া। বাদ কিভাবে হইলো, বাদ হচ্ছে ভাগের মাধ্যমে হইলো। তাহলে আমরা সেই কাজটা করছি, এই দুইটার মধ্যে সি not common যায়, থাকে শুধু বি প্লাস এ প্লাস, এখান থেকে সি not বাদ দিলে শুধু থাকে বি not. Plus চিহ্ন আছে, আমরা প্লাসের জন্য প্লাস দিব, পরে যা আছে তাই দিব। দেখো বিসি আছে, আমরা বিসি দিলাম। এই কাজটা আমরা কেন করলাম, এই কাজটা করলাম আমরা একটা সূত্র ফেলানোর জন্য। দেখো আমি সূত্রটা ডান দিকে তোমাদের শিখিয়ে দেই, আমি এখানে রাফ করে নিচ্ছি তোমাদের জন্য। দেখো আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে এ প্লাস এ নটের মান হচ্ছে 1। এ প্লাস এ নটের মান কি 1। আমাদের মৌলিক উপপাদ্য অনুসারে এ প্লাস এ নটের মান হচ্ছে 1, অর্থাৎ একটা চলক থাকবে এবং যোগ চিহ্ন থাকবে, ওই চলকটার উপর যদি নট থাকে তাহলে তার মানটা হবে 1। তাহলে আমরা যদি এ প্লাস এ নটের মান যদি 1 হয় তাহলে বি প্লাস বি নটের মান কত হবে দেখো তো, তাহলে এটাও 1 হবে। সি প্লাস সি নটের মান কত, সি প্লাস সি নটের মান কি হবে, 1 হবে। অর্থাৎ চলক একটা থাকবে এবং ওই চলকের উপর যদি আরেকটা নট থাকে এবং মাঝখানে যোগ চিহ্ন থাকে তার মান অবশ্যই 1 হবে। তাহলে দেখো তো এখানে কোন সূত্রটা পড়ছে আমাদের, দেখো এই যে আমরা সূত্রটা শিখলাম মৌলিক উপপাদ্যের সূত্র, সেই সূত্রটা এখানে বসছে, কত হয় দেখো তো, বি প্লাস বি নটের মান 1। আমরা ব্র্যাকেটেও দিতে পারি, ব্র্যাকেট ছাড়াও দিতে পারি। 1 প্লাস এই বিসি আছে, আমরা বিসি দিলাম, আমাদের কি হয় এখানে সি নটের সাথে 1 গুণ করলে কি হবে? সি not হবে। কোনো কিছুর সাথে 1 গুণ করা মানে ওই জিনিসটাই থাকে। তাহলে আমরা আরেকটা জিনিস জানলাম যে কোনো কিছুর সাথে 1 গুণ করা মানে ওই জিনিসটা থাকে। এই সূত্রটা দেখো, এর সাথে যদি 1 গুণ করি তাহলে এই হয়, তাহলে আমরা সি নটের সাথে যদি 1 গুণ করি তাহলে কি হবে? সি নটই হবে। এটাও কিন্তু একটা মৌলিক উপপাদ্য। হ্যাঁ, সো দেখো এই যে সি নটের সাথে 1 গুণ করে সি not হয়েছে, প্লাস এর প্লাস দিচ্ছি, বিসি বিসি আছে। এখন কি করা যায় এটার মধ্যে? এটার মধ্যে আরেকটা হচ্ছে বিভাজন সূত্র ব্যবহার করতে পারি আমরা। হ্যাঁ, এই বিভাজন সূত্রটা কি? বিভাজন সূত্রটা হচ্ছে এই প্রথম চলকের সাথে প্রথমটা যোগ হবে এবং এই প্রথম চলকের সাথে দ্বিতীয় চলকটা যোগ হবে। কি বললাম আমি একটু করে দেখাই তোমাদেরকে। দেখো এই সি নটের সাথে প্লাস চিহ্ন দিবা, এই যে এখানে প্লাস আছে প্লাস দিচ্ছি, এখানে একবার কি নেবা বি। তারপরে দেখো আবার কি করবা, এই সি নটের সাথে পরেরটা নেবা, সি নটের সাথে কি করবা সি not plus পরেরটা কি আছে সি আছে, তুমি জাস্ট সি দিবা। এখন আমরা এই যে সূত্রটা ব্যবহার করলাম এই সূত্র কিন্তু তোমাদের আর একটা তোমাদের এই মৌলিক উপপাদ্য না, এটা হচ্ছে বুলিয়ান উপপাদ্যের সূত্র, সেটি হচ্ছে নাম হচ্ছে বিভাজন সূত্র বা ডিস্ট্রিবিউটেড ল। তো এই সূত্রটা কি ছিল, এই সূত্রটা আমি তোমাদেরকে একটু দেখাই দেই। এটা ছিল এরকম এ প্লাস বিসি সমান সমান লেখা যায় A plus B bracket A plus C. দেখো এই সূত্রটা অনেক সময় হচ্ছে তুমি যে করলা কিন্তু অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু তোমার চলক ভিন্ন থাকবে কিন্তু ফরম্যাট একই। তাই সেই কাজটাই আমরা করছি। এই যে সূত্রটা আমরা বললাম বিভাজন সূত্র, সেইটা আমরা ফেলছি। দেখো এই সি নটের সাথে একবার বি নিছি যোগ সি not plus B, এই সি নটের সাথে একবার সি নিছি, দেখো সি not plus C. এখন দেখো এখানে আমরা যে কাজটা করতে পারি, এই যে সি not plus B যেভাবে আছে সেভাবেই থাকুক। দেখো তো একটু আগে আমি তোমাদেরকে একটা সূত্র শিখাইছি, সেটা হচ্ছে একই চলক যদি থাকে একটার উপর নট আর একটার উপরে নট নেই, যদি মাঝখানে যোগ চিহ্ন থাকে তার মান কত হবে 1। এই যে দেখো সি প্লাস সি নটের মান হচ্ছে 1, এই সি not আগে পরে দিলে কোনো সমস্যা নাই, সি not plus C আছে এর জন্য আমরা কি লিখবো 1। দেখো সি not plus C আছে তার মান কি হবে 1। এখন তুমি যে কাজটি করতে পারো, 1-এর সাথে কোনো কিছু যদি গুণ করা হয় তার মানে কি বলা হয়, তার মানে হচ্ছে ভাইয়া যে জিনিসটা আছে সেই জিনিসটাই থাকবে। দেখো সি not plus কি হবে এখানে বি হবে। এই কাজটাকে তুমি যে কাজটা করতে পারো, এই বিটাকে আগে নিতে পারো, সি নটটাকে পরে নিতে পারো, তাহলে বি প্লাস সি not. এই যে কাজটা করলাম এখানে কিন্তু তোমার সরলটা শেষ হয়ে গেল। তাহলে আশা করি যে প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা সহকারে তুমি বুঝতে পারছো। এটাই হচ্ছে তোমার কি হবে অ্যান্সার হবে। তো এই ক্লাসটি তুমি আবার একটু প্রথম থেকে দেখো, যে লাইনটা বুঝো না, আশা করি এই ধরনের সরল তুমি খুব সহজেই করতে পারবা। আর এই সূত্রগুলা হচ্ছে টোটাল 18টা সূত্র প্রয়োজন হয়। এই সূত্রগুলা হচ্ছে আমি তোমাদের একটি ক্লাসে করে দেওয়া আছে, সেই ক্লাসটি যদি করো তাহলে প্রত্যেকটা সূত্র কিভাবে করা হয়েছে সেটাও বুঝতে পারবা। আর আমি যে চেষ্টাটা করি সরলের মাধ্যমে তোমাদের সূত্রগুলো শিখে দেওয়ার জন্য। আশা করি ক্লাসগুলো ভালো লাগছে। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।